ডিজাইন করার সময় কিন্তু আমাদের অনেক কিছু চিন্তা করতে হয়, প্ল্যানিং করতে হয়। সাথে আমাদের কিন্তু প্রবলেম সলভিং যে ব্যাপারটা আছে, যেমন creative thinking, strategic thinking. Creative thinking বলতে আমি বুঝাচ্ছি যে যখন আপনাকে কোনো একটা কোম্পানি লোগো ডিজাইন করতে বলল, হ্যাঁ? সেখানে কিন্তু একটা কোম্পানির আসলে উদ্দেশ্যটা কী, লক্ষ্যটা কী, কি ব্র্যান্ডের কোম্পানি। সাপোজ যদি একটা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি কোনো আ কোম্পানি থাকে এবং সেটা যদি আপনাকে কোনো লোগো ডিজাইন করতে বলে, সর্বপ্রথম আমাদের আসলে মাথায় আসে একটা সবুজ পাতা। এখন আপনার যদি ক্রিয়েটিভ থিঙ্কিং থাকে, তাহলে আপনি ওই পাতাটার মাঝখানে একটা রিসাইকেলিং চিহ্ন কিন্তু ইউজ করতে পারেন। এতে করে আসলে ব্র্যান্ডের যে মোটিভটা সেটা অনেক বেশি অডিয়েন্সকে অর্থবহ করে তোলে। পাশাপাশি আ ব্র্যান্ডের আ ব্র্যান্ডিংয়ের যে মূল লক্ষ্য এবং মেসেজটা কিন্তু অডিয়েন্সকে সহজেই পৌঁছায় দেওয়া যায়। সেই ব্যা- আ সেই ডিজাইনের মধ্যে আপনার কিন্তু ইমোশনস থাকতে হবে, একটা স্টোরি থাকতে হবে। তাহলেই আপনার ডিজাইনটা কিন্তু অনেক বেশি অ্যাট্রাক্টফুল হবে।